গুটো মা পাটা তবু
সব পা কেটে দিয়েছি, কারোর পা নেই।
এই তবু দেখা যাবে, দুটো একটুখানি নড়লেই দেখা যাবে।
দাদু ভাই কইলে আমার দাদু ভাই কি করে রে?
কেন এরম করে তাসিমের মতো কি জানি।
আমার দাদু ভাই কই? আমার সোনামণি কই? হ্যাঁ, দেখি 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 আমার দাদু ভাইকে দেখি। হ্যাঁ,
ফটো তুলে চেয়ে থাকে। একটা না না, একটা ফটো তোলো না।
কই রে দাদু ভাই কই? আমার দাদা? চলো চলো দীঘায় বেড়াতে যাবো, চলো তক্ক চলো তক্ক চলো, ভুম করে যাবো ভুম। তুমি যাবে বাবা? তুমি যাবে দিদি ভাই? আমার দিদি ভাই যাবে? চলো খা বোতাম খা, চলো দীঘায় বেড়াতে যাবো, চলো। কই চলো চলো দীঘায় বেড়াতে যাবো, চলো। হ্যাঁ চলো, গাড়ি করে যাবো, গাড়ি করে।
না গো না।
আসো তক করে আসো, তক করে আসো, তক করে আসো, বুম করে যাবো বুম। বদ্দাকে মারবো, বদ্দাকে মারবো।
কিছু একটা ব্যাপার। ও চলো চলো বলে রেডি।
কোথা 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 বেড়াতে যাবে?
দেখ, চলো বলে চারটে নিয়ে।
পানি নিয়ে আসো তো একটু, মাম নিয়ে আসো তো মা, যাও যাও মাম নিয়ে আসো, যাও তো শোনো, যাও মাম নিয়ে আসো। হ্যাঁ আমার বাবু, হ্যাঁ মাম নিয়ে আসো, নিয়ে আসো, মাম খাবো, নিয়ে আসো।